নমস্কার, আমি শিল্পী, চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। বড়দের জন্য রইল আমার প্রণাম, ছোটদের জন্য রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। অনেক দিন হয়ে গেল সেই মতো ভিডিও দিচ্ছি না, বা নিজের ভয়েসও কিন্তু আমি দিচ্ছি না। ভয়েস কি দিব বলো তো, একদম মন মানসিকতা কিছুতেই ভালো নেই কিন্তু আমার। তো যাই হোক, ভগবান তুল্য একটা স্বামী পেয়েছি, ওই স্বামীর জোরেই কিন্তু বেঁচে আছি। ওই স্বামীটা যদি আমার পাশে না থাকতো এতদিনে আমি কোথায় চলে যেতাম হয়তো, তাই না? তো যাই হোক, দেখো হঠাৎ করে না সকালবেলা মনের মধ্যে একটা জেদ চেপে গেলো, না আমি ভিডিও করব। তো কেন জেদটা চাপলো জানো তো, ওই যে বানরটা দেখতে পাচ্ছ, বানরটার না একটা হাত নেই। তো ভাবলাম ও তো একটা পশু, ওর একটা হাত নেই, ও বেশ আছে, ভালো আছে। তো আমি মানুষ, আমার চার হাত পা আছে, আমি কেন ভালো থাকবো না বলো তো? তো সেই মতো একটুখানি ভিডিও করে নিয়েছি আর কি। এবার আমার এই ভিডিওটা দেখলে অনেকে হয়তো ভাবতে পারো যে দিদি তুমি ভালো আছো, ভিডিও করছো, হেন তেন মন্তব্য করলে করতেই পারো, তাই না বলো? তো ভিডিও কেন করবো না বলো তো? জীবনে তো ঝড় উথন পথন অনেক কিছু আসে, তো যারা কর্ম করো তারা নিশ্চয়ই কর্মটাকে ছেড়ে দাও না। কিন্তু আমিও কিন্তু এটাকে কর্মই ভাবি, কর্ম ভেবেই ভালোবেসে আর কি কাজটা করি। তো তার জন্যই ভিডিওটা করলাম আর কি। আর সত্যি কথা যেটা, ভগবান তুল্য স্বামীটা পাশে আছে আমার, এটাই আমার কাছে অনেক। যাই হোক, ছোট্ট করে বললাম। হঠাৎ করে তাকিয়ে দেখি আমার পুরনো গাড়িটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। জানি না এদিককারই হয়তো কেউ বা কারা কিনেছে, তো বাড়ির সামনে দাঁড়িয়েছিল, তাই একটুখানি ভিডিও করে নিয়েছি জানো তো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় সময় তোমাদের সঙ্গে।